এটি হচ্ছে পদ্মার পাড়ের রাতের কোলাহলের দৃশ্য। এই পদ্মার পাড়ে অনেক জিনিস, অনেক কোলাহল। রাত এখন আটটা, তারপরেও জমে উঠেছে। লোকজন বলতেছে যে এখান যত রাত গভীর হয় ততই আরো জমে উঠে। অনেক ধরনের আচার, বড়ই আচার সহ অনেক ধরনের আচার এখানে আছে। এখানে শুধু ছোট ছোট স্টল এবং বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিলের দোকান আর রকমারি খাবারের এখানে আরো আছে ওদিকে। আর এদিকে হচ্ছে আর জীবন্ত মাছ কেটে তারা বিক্রি করে থাকে। এই লাইন পুরোটাই এই ধরনের মাছগুলো, ইলিশ মাছ, ফ্রেশ ইলিশ মাছ। শুধু একটা দোকান না, শত শত দোকান এরকম। এবং ঢাকা সহ দেশের বিভিন্ন শহর থেকে মানুষ এখানে আসেন।